বিশ্বাস করো বন্ধুরা, আমি এত ঠাকুর দেখেছি, কিন্তু এই ঠাকুরটা দেখে না আমি না কেঁদে ফেলেছিলাম। কারণ এই জায়গাটা না পুরোটা তুলে ধরেছে। এই জায়গায় ঢুকতেই কিন্তু এটা কিন্তু প্রথম যে মানে প্যান্ডেলের সামনে এটা তৈরি করেছে ক্যামেরার সাহায্যে। যাই হোক, ভিতরে ঢুকেছি, ভিতরে ঢুকেছে নানান রকম দেখতে দেখতে না আমি কেঁদে ফেলেছিলাম। এটা পুরো তুলেছে, ছোটোবেলার কথা মনে পড়ে যাবে তোমার প্যান্ডেলের মধ্যে গেলেই। কারণ এখানে তুলেছে বাবার যে কত পরিশ্রম করা, আমাদের পিছনে কত পরিশ্রম করে আমাদেরকে বড় করে, সেই জিনিসগুলো তুলে ধরেছে। আর আমি না এই দেখতে দেখতে না সত্যি কথা যে আঙুল ধরাটা দেখেছিলাম তখন না আমি কেঁদে ফেলেছিলাম। তারপরে বাবা যে আমাদের মেরুদণ্ড সেটা কিন্তু বুঝিয়ে দিয়েছে ভালো করে। এই যে মা কত কষ্ট করে মানুষ করে, দেখো পরের বাড়ি কাজ করে, সেটাও দেখিয়েছে। পুরোটা দেখার পর না আমি না চোখের জল ধরে রাখতে পারিনি। এই যে এইটা দেখলে না তুমি না অটোমেটিক কেঁদে ফেলবে। হরে কৃষ্ণ।